আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ১৮তম নিবন্ধন ভাইভায় যারা উত্তীর্ণ হয়েছেন মূলত তাদের জন্য ভিডিওটি। শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সোমবার, কমছে পদসংখ্যা। আগে যে পদসংখ্যা ছিল ১ লক্ষ, সেটা কমে যাচ্ছে এবার। আসুন আজকে যে গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেখানে কতটুক বা কতগুলো পদসংখ্যা থাকতেছে। দেশের এমপিওভুক্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের সব প্রস্তুতি শেষ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। আজ সোমবার ১৬ জুন এ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তবে তাতে প্রতিষ্ঠান প্রধানদের দেওয়া শূন্যপদের চাহিদার চেয়ে কিছু পদ কমতে পারে। এনটিআরসির চেয়ারম্যান মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ঈদুল আজহার ছুটির আগেই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ১৬ জুন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। গত ৪ জুন এনটিআরসির বোর্ড সভা হয়, সেখানে এ সিদ্ধান্ত অনুমোদন করা হয়। আমরা আগে থেকেই সব প্রস্তুতি নিয়ে রেখেছি, এখন শুধু পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার বাকি। চাহিদার চেয়ে শূন্য পদ কিছুটা কমতে পারে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি শূন্য পদ কত হবে তা আগেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে চাহিদা নিয়ে নিয়েছে এনটিআরসিএ। তারপরও যাচাই বাছাইয়ের কিছু পদ কমানো হয়েছে বলে জানিয়েছেন সংস্থার ভারপ্রাপ্ত চেয়ারম্যান নুরে আলম সিদ্দিকী। পদসংখ্যা কত হবে তা জানতে চাইলে তিনি বলেন, আমরা চাহিদা নিয়েছিলাম, তখন শূন্য পদের সংখ্যা ১,০১,১৪২টি হয়েছিল। তার মধ্যে কিছু শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান নন এমপিও প্রতিষ্ঠানের চাহিদাও দিয়েছিলেন। তাছাড়া অনেকে অতিরিক্ত চাহিদা দিয়েছেন, যাচাইয়ে সেগুলো বাদ পড়েছে। বাদ পড়ার সংখ্যাটা খুব বেশি হবে না। ৯০,০০০-এর বেশি পদের বিপরীতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। এদিকে ১৮তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হলেও ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদনের সুযোগ পাবেন না ৩৫ বছরের বেশি বয়সী নিবন্ধন সনদধারীরা। তাছাড়া কারো সনদের মেয়াদ ৩ বছরের বেশি হলে তিনিও এবারে গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আগে যেটি ছিল ১ লক্ষ প্লাস, সেটি এখন ৯০,০০০ হচ্ছে। তবু কোনো সমস্যা নেই, কেননা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যদি আবেদন করে সেখানে সব মিলে যদি হয় ৭০,০০০-এর বেশি হবে না, ৬৫,০০০-এর মতো হতে পারে। সেক্ষেত্রে প্রায় কম বেশি সকলেই কিন্তু নিয়োগপ্রাপ্ত হবেন। স্কুলে যারা আছেন দুই একটি সাবজেক্ট বাদে সবগুলোই নিয়োগ পাবেন ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই খুব সতর্কতার সহিত আপনারা প্রতিষ্ঠান চয়েস দিয়ে দিন, ঠিক আছে?